আজকে আমি মসুরির ডাল দিয়ে বড়ার তরকারি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, Anamika kitchen এর সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। প্রথমে আমি মসুরির ডাল নিয়ে নিয়েছিলাম, ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর ডালটাকে অল্প জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সারা রাত। এভাবে ডাল ভিজিয়ে রাখলে কিন্তু বড়াগুলো খুব নরম হয়, সফট হয়। এরপর আমি সকালবেলা উঠে জলটা ফেলে দিয়েছি, ডালটাকে আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম। আর বড়াগুলো না ফুলে ফুলেও উঠে, এই জন্য এরকম করে ডাল যদি ভিজিয়ে দেয়, আর যদি তোমাদের হাতে সময় কম থাকে তাহলে কিন্তু চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলেও হয়ে যাবে। পেস্টটার মধ্যে আমি সামান্য পরিমাণ নুন আর হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, সাথে কুচনো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর সামান্য একটু বেকিং পাউডার দিয়ে ডালটাকে মেখে নিয়েছি। গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে নিলাম, সর্ষা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি একটা একটা করে বড়া তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে বেশি করে সর্ষা তেল দিয়ে যে কোনো তেল, যে যেটা তেল ইউজ করো সেটাই দিতে পারো। আমি সর্ষা তেল দিয়েছি। বেশি করে তেল দিয়েও কিন্তু বড়াগুলো ভাজতে পারো। আমি কি করেছি, অল্প করে তেল দিয়ে চারটা তিনটা এরকম করে করে বড়াগুলো ভেজে নিয়েছি। এরপর বড়াগুলোকে আমি একটা থালের মধ্যে উঠিয়ে নিয়েছিলাম। এই বড়াগুলো দিয়ে আমি রেসিপিটা বানাবো। কড়াইয়ের মধ্যে আমি আবারও সর্ষা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছিলাম, কুচনো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, এই আলুগুলো আমি একসাথে দিয়ে দিব। এবার সবকিছু একসাথে ভালো করে নাড়াচাড়া করে নেব, মশলাগুলো অ্যাড করে দেব সাথে। এই রেসিপিটা তোমরা একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। খুব হালকাভাবেই আমি বানিয়েছিলাম। হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম মশলা। এইগুলো দিয়েই আমি বানাবো। ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর উপরেই কিন্তু তরকারিটার টেস্ট। আর এই রেসিপিটা আমি কিন্তু শুকনো লঙ্কাটা একদম কম দিয়েছি। আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন এগুলো দিয়ে একটা আদাও দিয়েছিলাম সামান্য, এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম হালকা করে, ওটাকে দিয়ে দিয়েছি। ওগুলো দিয়ে ভালো করে কষিয়েছি। যখন মশলাটা কষে এসেছে তখন আমি পরিমাণ মতন জলটাকে অ্যাড করে দিয়েছি। চেরা কাঁচা লঙ্কা আবারও আমি তিন চারটা দিয়ে দিয়েছি উপরে। ঝোলটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি বড়াগুলোকে দিয়ে দেব।
বাস বড়ার সাথে ঝোলটাকে ভালো করে মিক্স করে অল্প ফুটতে দেবো। যখন সবকিছু সিদ্ধ হয়ে আসবে বাস আমি রেসিপিটা নামানোর আগে আমি ম্যাগি মশলা এক প্যাকেট দিয়ে দিয়েছিলাম, সাথে অল্প ঘি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, subscribe and share করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও। Bye bye friend.